বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমি 2 কাপ চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি। সারা রাত ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি পোলার চালই, এটা সিদ্ধ। এখানে নিয়েছি 1 কাপ। এখন দুইটা একসাথে করে ব্লেন্ডার করব মিহি করে। ভালো করে ধুয়ে নিয়েছি, আবারও ধোবো। একটা একটু গরম খেজুরা গুড় দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি, এই জন্য কালারটা এরকম। একবারে মিহিভাবে ব্লেন্ডার করবেন। এই যে দেখেন, একেবারে মিহি। আর একটা ব্লেন্ডার করব, আরও রয়েছে। এক কাপ কুড়ানো নারকেল দিয়ে দেবো চাল ব্লেন্ডারের ভিতরে। হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি আর 1 কাপ নারকেল দিয়েছি। এই যে নারকেলটা দেখা যাচ্ছে, এটা এখন ভালো করে মিক্স করে নেব। যখন ব্লেন্ডার করছি তখন চাউলের ভিতরে গুড় পাতলা করে জাল দিয়েছি, খেজুরে গুড় পাটালি, ওইটা দিয়ে ব্লেন্ডার করছি। মনে হয় আরও পানি লাগবে। 3 কাপের জন্য, 3 কাপ চাউলের জন্য আপনার 1 কাপ পানি লেগেছে ব্লেন্ডার করতে। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন এটা ভালো করে মিক্স করে নেব। আর ব্যাটারটা দেখেন, এর চেয়ে পাতলা করবেন না। নারকেল দিছি দেখে নারকেলটা ব্লেন্ডার করি নাই, কারণ ব্লেন্ডার করলে আর দাঁতের নিচে পড়বে না। নারকেল দাঁতের নিচে পড়লে অনেক ভালো লাগে। এখন সঙ্গে সঙ্গে চলে যাব চুলায়, এটাকে ভালো করে মিক্স করে নেব। 3 কাপ চাউলের জন্য 1 কাপ পানি লেগেছে ব্লেন্ডারের জন্য। এখন এটা ভালো করে ফেটে নেব। যত ফেটবেন ততই পিঠা ভালো হবে। কড়াইটা অনেক বেশি গরম করে নিতে হবে। তারপরে একে দিয়ে দিতে হবে।
কভার করে রাখবো এবং 3 মিনিট পরে উঠাবো। জালটা আমার এই চুলায় জাল আমার অনেক বেশি, তারপর একটু কমিয়ে দিয়েছি। তিনটা পিঠা হয়ে গেছে, দেখেন কত সুন্দর ফুলে উঠেছে টুম্বু টুম্বু ভাবে। তিনটাই খাওয়া হয়ে গেছে। আরেকটা দিয়েছিলাম, দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। কড়াই থেকে যখন ধোয়া বেরোবে গরম হয়ে, তখনই পিঠাটা দিতে হবে। দেখেন দেখেন, আরেকটা দিয়ে দিয়েছি, এখন কভার করে রাখবো। আরেকটা ভেজে নিয়েছি, একটা ভাজি আর দুইটা খাওয়া শেষ হয়। কিভাবে দেখাবো জানি না। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে, কারণ বাংলাদেশের খেজুরের গুড়, বাংলাদেশের পোলার চাল আর নারকেল এর অতুলনীয় স্বাদ হয়েছে। যে একটা খেয়েছে সে তিনটা খেয়েছে। আপনাদের তো সুন্দর করে দেখাইতে পারলাম না। তা ভালো থাকেন, অনেক বেশি ভালো থাকেন। যদি আমার এই পিঠার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।